নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী আঠেরোই অক্টোবর বৃহস্পতি চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। মীন রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী নয়ই অক্টোবর শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। মীন রাশির এই সপ্তমেই অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী সতেরোই অক্টোবর রবি চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে সপ্তম থেকে অষ্টমে। মীন রাশির এই অষ্টমেই অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী চব্বিশে অক্টোবর বুধ কিন্তু চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী সাতাশে অক্টোবর মঙ্গলও চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে অষ্টম থেকে নবমে এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করবে। প্রথমেই বলি, এই অক্টোবর মাসে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। প্রথমত মীন রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই অক্টোবর মাসে থাকবে। সেই দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ঠান্ডা লাগার কোনো একটা প্রবণতা বা কোনো ধরনের হঠাৎ করে কোনো ধরনের গলায় কোনো ইনফেকশন বা হঠাৎ করে কোনো ধরনের মাথায় হঠাৎ কোনো যন্ত্রণার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু এই সময়টা খুব একটা স্টেবিলিটি থাকবে না, আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। তবে কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের একটা ওভারঅল একটা স্টেবিলিটি কিন্তু থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন বা যারা কোনো ধরনের পার্টনারশিপ কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন, তাদের সেই ব্যবসায়িক দিক থেকে কিছু সমস্যা ফেস করার কিন্তু একটা সম্ভাবনা এই অক্টোবর মাসে দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। গৃহের ক্ষেত্রে নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের সম্ভাবনা থাকবে। গৃহে নতুন কোনো কোনো ধরনের শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মীন রাশির যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকেও কিন্তু এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময় এবং মীন রাশির জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসের শেষের দিকটা থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময় আসতে চলেছে।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু হেলথের দিক থেকে এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে বা কর্মজীবনে কিছু পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে এবং তার সাথে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণও কিন্তু কিছুটা বাড়বে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের ছাব্বিশ নম্বর নক্ষত্র। এই মুহূর্তে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি কিন্তু অবস্থান করবে অতিমিত্র নক্ষত্রে এবং এই বৃহস্পতি কিন্তু মীন রাশির সাপেক্ষে এই মুহূর্তে চতুর্থ থাকছে এবং আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে চতুর্থ থেকে চলে যাবে পঞ্চমে। সেই কারণে যাদের মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই অক্টোবর মাস কিন্তু একটা ভালো সময়, বিশেষ করে কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে কিন্তু সামগ্রিকভাবেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা একটা ভালো ফল পাবেন। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের সাতাশতম শেষ নক্ষত্র। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা হেলথের দিক থেকে একটু সচেতন থাকতে হবে। চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তবে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ারের দিক থেকে কিন্তু বা কর্মজীবনের দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।